মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথি গাই আমার নবী চিন্দা শুয়ে বিচকানে আমার নবী চিন্দা শুয়ে যেতে যদি পারতাম আমি সোনার মদিনা সালামি দিগিয়ে নো বিধি পড়তামি সোনার মোদিনায় সালামিদি তামগিয়ে নো বিদিন পাই যদি সামনে আমি মদিনার দুলাবালি পাই যদি সামনে আমি মাতা মামি পেলে পরে সুরমা বলে গাই বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায় বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায় ওরে ও ভূমি মদিনার ভূমি ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাত গা বিছানে আমার নবী জিন্দা শুয়ে রায় রৌজাতে সুয়ে নবী কাঁদে যারে যার পপবার কনাই বড়া উম মাতামা রে নবী কাঁতে চারে চার পে বড়া গড়া বরা কে মোদের দিনে নবী করবেন যে রোনা জারি দিনে নবী করবেন যে রোনা জারি আল্লাহর দরবারে নো নবী পড়ে সে যে দায় আমার নবী জিন্দা শুয়ে রায় বীজ আমার নবী জিন্দা শুয়ে রায় আল্লাহুম্মা আলা